আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম হসপিটালে। কারণ হচ্ছে আমার শরীরে রক্ত কম, সে কারণে চলে আসলাম আরেকটা। আর এটা হচ্ছে বেবির হার্টবিট এখানে দেখানো হচ্ছে। আর আমার শরীরে রক্ত অনেক কম, ফার্স্ট টাইম অভিজ্ঞতা, এর আগে আমার কখনো শরীরে রক্ত দিতে হয়নি, একটু ভয়ে ছিলাম। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এই যে হচ্ছে ব্লাডের মতনই লাগতেছে, বাট আমি জানি না এটা ব্লাড কিনা, ঠিক আছে? যারা জানেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রথম অভিজ্ঞতা তো, তার জন্য যে জানি না কি হবে। আর এই যে দেখেন হাতে ক্যানালা লাগিয়ে বসে আছে আমি। আরেক ভাবি ছিল, সে বাইরে চলে গেছে, ডাক্তারে বাইরে যেতে বলছে সে কারণে। পরবর্তীতে সব জানলা লাগিয়ে দিয়েছে, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল, হয়তো ভিতরে এসি সার্ভে সে কারণে। তো আমি বসে রয়েছি, আমার সম্পূর্ণ শেষ। তো ক্যানালা খুলে দিছে, যখন খুলছে অনেক ব্যথা পাইছি। এখন ওয়েটিং রুমে বসে রয়েছি, দেখেন কোনো মানুষজন নেই, ডাক্তারও নেই, ডাক্তারে গেছে খাবার খাওয়ার জন্য। তো এখন অপেক্ষার পালা, দেখি কখন ডাক্তার আসে।
তো এখন তো অপেক্ষা করতেছি, ভাবিকে বাসায় পাঠাই দিছি। এত ক্ষুধা লাগছে আমার, ডাক্তার কোথায় জানি চলে গেছে জানি না। তো নার্সকে বললাম দেখ আমার অনেক ক্ষুধা লাগছে, আমি যা খাবার আনছি শেষ হয়ে গেছে। তো আমাকে চা দিছে চিনি ছাড়া, এত তিতা কি বলবো। আর দেখেন বিস্কিট দিছে, ডায়াবেটিস যেহেতু ডায়াবেটিস আমার, এই জন্য এই বিস্কিট দিছে। এখন এটা খাইতে হইব। 2:45 বাজে, সকালবেলা একটু খাইছি, আর 12টার দিকে একটু একটা রুটি খাইছিলাম ছোটো। দেখে অপেক্ষা করি, দেখে কখন আসে ডাক্তার। বসে বসে থাকে একা একা, সম্পূর্ণ একা হসপিটালে, কেউ নেই আশেপাশে। এখন বের হয়ে যাচ্ছি, ডাক্তারে ফোলিও দিয়ে দিয়েছে আমাকে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন এক ভাইয়ার জন্য অপেক্ষা করব, গাড়ি নিয়ে আসবে, তারপরে যাব। আবার সামনের সপ্তাহে 10 দিন পর আবার আসতে হবে ব্লাড দেওয়ার জন্য শরীরে। আমার মনে হচ্ছে যে আমার শরীরে ব্লাড অনেক কমে গেছে, তো আজকে দিয়েছি, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন, সব কিছু যেন ভালোভাবে হয়। সবাই ভালো থাকবেন। আর বাইরে বৃষ্টিটা আপনাদের দেখাচ্ছি, বাইরে যেয়ে নেই।
সম্পূর্ণ হসপিটাল ফাঁকা, আমি একাই আছি এখানে। এখন দেখো কি পরিমাণে বৃষ্টি হইতেছে, এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।